শুধুই কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুর হাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু বিক্রি হচ্ছে খামার উপযোগী মিডিয়াম দামের ষাঁড় গরু। আর আজকে যে ষাঁড় গরু বাজারের কালেকশন, সেই কালেকশন নিয়ে আপনাদের সামনে আমি হাজির হচ্ছি, আর আপনারা অবশ্যই উপভোগ করবেন। আর একটি কথা বলতে চাই, সেটি হলো চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি সাবস্ক্রাইব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারেন শুধু আপনাদের সহযোগিতায় এবং আপনাদের ভালোবাসায়। এতটুকু আশা নিয়ে আমি এই প্রতিবেদনগুলো করে আসতেছি, আপনারা অবশ্যই উপভোগ করবেন এবং এবং প্রতিটা ষাঁড় গরু বাজার আপনারা যাচাই করবেন, আপনাদের পর্তা হবে কি হবে না। সব খামারি ভাইদেরকে বলবো আপনারা অবশ্যই যাচাই করবেন এবং এই কমেন্টে আমাকে জানাবেন। আচ্ছা, এখন আমাদের যে সামনে যে সারটি আছে সারটি সম্পর্কে আমরা জানার চেষ্টা করবো চাচার কাছ থেকে। চাচা, এটা বয়স কেমন চাচা?
ছয়টা ছয়টা
ছয় দাঁত। ও, ছয় দাঁত, তারপরে এটা মাংসের জন্য উপযোগী তাই না? আচ্ছা, ছয় দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম নব্বই
নব্বই হাজার টাকা। কাস্টমার দাম দিচ্ছে কত?
আশি
আশি হাজার টাকা। আশি হাজার টাকা কাস্টমার দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
পঁচাশি করতে হইলে
পঁচাশি হাজার টাকা চাচার টার্গেট। ওজন কেমন আসবে?
চার মন।
চার মন। চার মন আসবে না চাচা, এটি মাংস আসবে তিন মন দশ কেজি। যাই হোক, ওনার হয়তো মাংসের প্রতি হয়তো ওনার টার্গেট নেই। আমরা এবার দেখবো খামার উপযোগী ষাঁড় গরু বাজার। আচ্ছা, দেখা যাক এবার এই এই সারটি সম্পর্কে এখন আমরা জানবো, এটার ফলাফল কি আসতেছে সে সম্পর্কে জানবো। চাচা পঁচাত্তর বলতেছে, তাই আপনি কত ছাড়বেন?
পঁচাত্তর করেছে। এই আর দুই এক হাজার হয়ে ছাড়বো।
আরও দুই এক হাজার। তাই বয়স কেমন চাচা?
অদাত
অদাঁত। রেজাল্ট আমাদের খুব ভালো আছে, কারণ এখন আগর বয়স রয়েছে, এটি খামার জন্য খুবই উপযোগী এই সারটি। উনি ছিয়াত্তর হাজার টাকা ওনার টার্গেট, কাস্টমার দাম দিচ্ছে পঁচাত্তর হাজার টাকা বলেছেন উনি। তো যাই হোক, আজকের বাজারে উনি ওই রকমই দামে বিক্রি করতে পারবে হয়তো সত্তর প্লাস করে। আচ্ছা, সঙ্গে থাকুন।
হ্যাঁ, অদাত গরুটা কতটা হয়েছে?
আচ্ছা, এই যে একটি সার রয়েছে, এই সারটি সম্পর্কে জানবো এবং এর রেজাল্ট কী আসতেছে সেই রেজাল্টটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। চাচা, এটা বয়স কেমন?
বয়স আগর।
আগর বয়স। দাম কেমন চাচ্ছেন বাবাজি?
দাম তো চাইছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম দিয়েছে ষাট
ষাট, ষাট হাজার টাকা কাস্টমার দাম দিচ্ছে।
আর দুই এক হাজার হয় লাগলে বাড়াইলে দিয়ে দেবো।
দুই হাজার পার হলে দিয়ে দেবেন। বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা। আচ্ছা, এটা কি ওয়েট আমরা জানবো? খামারের জন্য ষাঁড় গরু এবং কম দামের ষাট হাজার টাকার। আচ্ছা চাচা, এটা ওজন কেমন আসবে?
এলে ওজন হয় এখনই ওজন হয়, এলে অদার না, পশু পাতা
ও দাঁত, ওজন দেখে লাভ নাই। আচ্ছা আচ্ছা, পোষা মাল, যাই হোক, তারপরও পোষা মাল হিসেবে অনেকেই ওয়েট জানতে চান যে এটা ওয়েট কীরকম আসবে। তারপরও ওয়েট আসবে পঁচাত্তর কেজি। কারণ পোষা মালের আপনারা অবশ্যই আপনারা ওজন দেখবেন না, আপনারা দেখবেন যে মালটা ঠিক আছে কিনা এবং কি শরীর স্বাস্থ্য ঠিক আছে কিনা, সে রোগমুক্ত আছে কিনা, এগুলো তথ্য আপনারা অবশ্যই জেনে শুনে ষাঁড় গরু ক্রয় করবেন। হ্যাঁ, আমাদের সামনে যে সারটি আছে সারটির সম্পর্কে এখন আমরা জানবো। খুব সুন্দর সার,
পরে পঞ্চাশ বাহান্ন কয়।
পঞ্চাশ বাহান্ন বলে চাচা বলছেন যে পঞ্চাশ থেকে বাহান্ন হাজার টাকা দাম দিচ্ছে সারটি। বয়স কেমন?
বল আগর
আগর বয়স, আগর বয়স। কত হলে ছাড়বেন আপনি?
আমরা পাঁচপান্ন ছাপ্পান্ন হইলে দেই।
পাঁচপান্ন ছাপ্পান্ন না?
হ্যাঁ।
আচ্ছা, এখানে আরেকটি ব্যাপার আছে, আপনাদেরকে আমি জানাচ্ছি। এই শার্টটির দাম কেন কাস্টমার কম দিচ্ছে, পঞ্চাশ বাহান্ন হাজার টাকা দাম দিচ্ছে, কেন দিচ্ছে, এখানে একটা ব্যাপার আছে। সেটি হলো এই শার্টের কিছুদিন আগে হয়তো লাম্পি হয়েছে, লাম্পির দাগ রয়েছে, দেখে নিন, এর জন্য এটার দাম কম দিচ্ছে। কারণ এই মালটি খামারের জন্য চলবে না, এই মালটা কিন্তু খামারের জন্য চলবে না এবং খামার উপযোগীও না। কারণ এর যে লাম্পি ভাইরাসকে যে আক্রমণ করছে, সেই লাম্পি ভাইরাসের আক্রমণের যে ক্ষত ক্ষতবিক্ষত যে শরীরের যে দাগগুলো রয়েছে, সে দাগগুলো কিন্তু এখন পর্যন্ত শরীরে রয়ে গেছে। সঙ্গে থাকুন, আমরা আবারও এই ধরনের সুন্দর সুন্দর তথ্য আমরা জানবো। হ্যাঁ, এই যে আরেকটি কালো রঙের সার রয়েছে, আপনারা ফলো করুন। কালো রঙের সার, নাভি খুব সুন্দর হচ্ছে, এই উঁচা লম্বা অনেক রয়েছে, মাথা যে শিং, শিংও খুব সুন্দর হচ্ছে, মাথার মুট মোশান খুব সুন্দর। আমি দেখাচ্ছি আপনাকে আপনাদেরকে সারটি, দেখে নেন আজকের বাজার সম্পর্কে এবং নীলফামারী হাটে যে আজকে যে কালেকশন, সেই কালেকশনগুলো আপনাদেরকে আমি দেখানোর জন্য খুব চেষ্টা করতেছি, আপনারা অবশ্যই চোখ রাখুন। আচ্ছা, এবারে আমরা অপর শার্টটি দেখতেছি, শার্টটির এই শার্টটির সম্পর্কে জানবো। ভাইয়া, এটা বয়স কেমন ভাইয়া?
দুই দাঁত
দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
ভাই, এটা নব্বই চাষি, আশি হাজার কয়, একাশি হাজার কয়, পঁচাশি হইলে দিয়ে দেবো।
পঁচাশি হলে ছাড়বেন। বয়স দুই দাঁত। আচ্ছা, এটা বর্তমানে ওজন কেমন আছে?
ভাই টার্গেট দিচ্ছে তিন মনের উপর টার্গেট দিচ্ছে, কিন্তু তিন মনের উপরে যাবে না। এটা ওয়েট আসবে আপনাদের মোটামুটি দুই মন বিশ কেজি। অনেক বড় একটি সার, কিন্তু সারটি লম্বা চারা কিন্তু অনেক সুন্দর, এর ভুঁড়ি নেই, আর মূলত খামার জন্য একবার পারফেক্ট। দেখে নিন আজকের নীলফামারী হাটের ষাঁড় গরুর বাজার। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে ঘিয়া কালার বা সাদা ঘিয়া যে শার্টটি আছে, এই শার্টটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই একটু একটু আগে নিয়ে আসুন তো, আমরা দেখব, আমাদের দর্শকরা দেখবে শার্টটিকে পুরোপুরি দেখবে। হ্যাঁ দেখে নিন। হ্যাঁ আচ্ছা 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 ভাই, এটা বয়স কেমন ভাইয়া?
ভাই আগর
আগর বয়স না? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি তো আশি,
আশি হাজার টাকা। আশি হাজার টাকা দাম চাচ্ছেন। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম দেয় সত্তর ভাঙি সত্তর,
সত্তর ভাঙে সত্তর। তাই আপনি কত ছাড়বেন?
এ আশি তো বাহাত্তরের,
বাহাত্তর আশা। ভাইয়ের ভাইয়ের আশা হলো বাহাত্তর হাজার টাকা। বয়স এখন আগর রয়েছে। আচ্ছা, বর্তমান ওয়েট কীরকম আছে?
বর্তমানে একশো দশ কেজি আছে।
একশো দশ কেজি। খুব সুন্দর বলেছে ভাই, একশো দশ কেজি মাংস আসবে। আর বয়স বয়স কিন্তু আগর রয়েছে, খামার জন্য একবার পারফেক্ট। মাথাটা দেখে নিন, মাথা যে খুব সুন্দর মাথা রয়েছে, হয়তো দেড় ইঞ্চি করে শিং রয়েছে, দেড় ইঞ্চি। তো আজকের বাজার কেমন চলছে ভাই?
বাজার টানো নয়, মানে একদম।
কমও না বেশিও না, তো মিডিয়ামভাবে চলছে। আজকে কটা মাল নিয়ে আসছেন?
আজকে মালা নিয়ে আসছি পাঁচটা,
পাঁচটা। বিক্রি কটা হয়েছে?
আর তিনটে হয়েছে,
তিনটে হয়ে গেছে অলরেডি, আর দুটো আছে।
আর দুটো একটা দরদাম চলেছে, এটারও দরদাম চলেছে।
তাই ভাই, তাই হয়তো চলে যাবে।
হ্যাঁ
তাই ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। সম্মানিত দর্শক, আমরা দেখছি নীলফামারী হাটের খামার উপযোগী ষাঁড় গরু বাজার। খুব সুন্দর সুন্দর আজকে বাজারের কালেকশন। এই গরুটির দাঁত দেখতেছে, এ মুখটা ওদিকে ঘুরেছে। ভাই এটা বয়স কেমন ভাই? দুই দাঁত বয়স। ভাই বলেছে দুই দাঁত বয়স এই শার্টটি। শিং খুব সুন্দর রয়েছে শিং, এই যে অনেকে শিং দেখে কিনেন। বয়স দুই দাঁত। গরুর দরদাম চলতেছে মূলত, মুরব্বীর দাম দিচ্ছেন, আরেক ভাই দাম দিয়ে গেলেন।
বয়স মাত্র দুই দাঁত। তো ভাই দাম কেমন চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি বিরানব্বই,
বিরানব্বই। আর দাম দিচ্ছে কত?
দাম সাতাত্তর আটাত্তর দেয়,
সাতাত্তর থেকে আটাত্তর হাজার টাকা। সাতাত্তর থেকে আটাত্তর হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন ভাই?
আশি প্লাস।
আশি প্লাস। ভাই বলছে আশি প্লাস। ওজন ভাই, ওজন তিন মন প্লাস। ভাই বলেছে তিন মন প্লাস আসবে না, তিন মন প্লাস আসবে না, এটি ওজন আসবে। আমি আপনাদেরকে ওজনের ধারণা ধারণা দিচ্ছি দুই মন তিরিশ কেজি ওয়েট, অর্থাৎ দশ কেজি কম, তিন মন। শার্টটি অনেক উচ্চ লম্বা, আর শার্টটি যদিও দুই দাঁত বয়স হয়ে থাকে, আর শার্টটি কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ এবং খামারের জন্য পারফেক্ট। আচ্ছা, সঙ্গে থাকুন, এ ধরনের ষাঁড় গরু বাজার আমরা আবারও দেখব। আমাদের সামনে যে শার্টটি আছে লাল রঙের শার্ট, এই শার্টটি সম্পর্কে জানবো। শার্টের মাথাটা দেখে নেবো, মাথা এখনো শিং হয়নি, আর লম্বা চারা কিন্তু অনেক সুন্দর আছে। ভাই দাম দিচ্ছেন?
একদম কোনো আলাপ হইব না, এদিকে কোনো আলাপ হইব না।
ভাইয়া কত রকম দাম, কীরকম দাম দিলেন?
পঁচাশি বললাম ভাইয়া,
পঁচাশি বলছেন। আর ভাই কত চায়?
বিরানব্বই চাই লাস্ট।
বিরানব্বই চায়। তাই অনেক তো ডিফারেন্স।
মানে যায় তুই আর কি লাস্ট এটাই দাম চাইলে তো একশো দশ আছে, পাঁচ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে বাজার কেমন চলছে ভাই?
বাজার মোটামুটি খারাপ বলা যাবে না, ভালো আছে।
ভালো আছে বাজার, তাই মানে তাই কেনার মতো পরিচিতি ভালো আছে।
গরুও প্রচুর আছে আল্লাহর রহমত। হ্যাঁ ভালো আছে।
ভালো। ভাই কোথা থেকে আসছেন?
ইয়া থেকে দিনাজপুর আমবাড়ি থেকে
দিনাজপুর আমবাড়ি থেকে যাচ্ছে ভাই, নীলফামারী হাটে। আচ্ছা ভাই আপনি শেষ দাম কত ছাড়বেন?
নব্বই বিরানব্বই হলে ছাড়বো।
নব্বই। ওজন কেমন আসবে?
তিন মনের মতো ভাই।
তিন মন। ভাই টার্গেট দিচ্ছে তিন মন। তিন মন খুব সুন্দর আসবে এই সারটি। আসলে আসলে ঘটনা হলো কি অসাধারণ একটি সার। আমি পিছনটা দেখাচ্ছি, খুব সুন্দর একটি সার। সম্মানিত দর্শক আপনারা সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু বাজার আরও দেখাবো, আপনার সঙ্গে থাকুন। আমাদের সামনে যে সারটি চাই সারটির সম্পর্কে এখন আমরা জানবো। অনেকেই মাথা দেখতে চান, মাথার শিং খুব সুন্দর হচ্ছে, দাঁত কত জানি না, কিন্তু আমরা সব তথ্যই জানবো,
ফসল হইবে এলাইলে।
সব তথ্যই ভাইয়ের কাছে জানবো। উনি কীরকম দাম চাচ্ছেন, কীরকম বয়স, কীরকম মাংস আসবে, সব দামে এবং সব তথ্য আমরা জানবো। ভাই বয়স কেমন ভাই?
ভাই দুই হাজার হয়েছে ভাইয়া।
ও দুই দাঁত হয়ে গেছে। দাম কেমন চাচ্ছেন?
ভাই দাম তো চাচ্ছি একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ। আর দাম দিচ্ছে কত?
নব্বই বিরানব্বই
নব্বই থেকে বিরানব্বই টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
পঁচানব্বই।
ভাইয়ের টার্গেট পঁচানব্বই হাজার টাকা। ভাইয়ের টার্গেট পঁচানব্বই হাজার টাকা হলে উনি ছাড়বেন। দুই দাঁত বয়স। ভাই ওজন কেমন আসবে?
ভাই ওজন কত হইবে ভাই?
না না ভাই, চার মনে নিচে হইবে।
চার মনের নিচে, চার মনের নিচে। ষাটটি ওয়েট আসবে সাড়ে তিন মন প্লাস হবে, তিন মন পঁচিশ কেজি থেকে তিরিশ কেজি আসবে। আচ্ছা, আমরা সাড়ে তিন মন হিসাব করবো। এই সারটি অনেক বড় একটি সার। ভাইয়ের টার্গেট পঁচানব্বই হাজার টাকা। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, আমরা দেখছি ঐতিহ্যবাহী নীলফামারী হাটের খামার উপযোগী ষাঁড় গরু বাজার। আর আজকে যে বাজার, সেই বাজার সম্পর্কে আমরা এতক্ষণ ধরে জানলাম, আর আপনারা অবশ্যই উপভোগ করলেন। অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কোন সারটি কীরকম দাম হলো আর কোন সারটি কীরকম ওজন আসলো, সে সম্পর্কে অবশ্যই আপনারা আমাকে জানাবেন। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।